আমার চেষ্টা, আমার ব্যবসাটা আমার চোখের সামনে শেষ হয়ে যেতেছে।
এটা কি কোন দেশের ড্রেস? এটা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে। লোকালি তৈরি না পাকিস্তানেরই তৈরি? একদম অরিজিনাল পাকিস্তানি এটা।
অনলাইনে পাকিস্তানি ড্রেস বলে দেশি ড্রেস বিক্রি। পাকিস্তানি ড্রেসে কোনো ডকুমেন্ট দেখাতে পারেনি সানভিস বাই তনি। অবশেষে সিলগালা করে দেওয়া হয়েছে পুলিশ প্লাজা শাখাটি। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ সানভিস বাই তনি ওরফে rubayetl fatima tony. একজন সফল উদ্যোক্তার পাশাপাশি তিনি একজন সফল ব্যবসায়ী। রাজধানী সহ পুরো বাংলাদেশে রয়েছে তার বেশ কয়েকটি শোরুম। তার শোরুমগুলোর নাম সানভিস বাই তনি। তবে এবার প্রতারণার কাতারে সানভিস বাই তনি ওরফে rubayetl fatima tony. পাকিস্তানি পোশাকের নামে প্রতারণা, ভোক্তার হাতেই ধরা। জানা গেছে পাকিস্তানি কাপড় বলে গুলিস্তানে কাপড় বিক্রি করেন সানভিস বাই তনি। হ্যাঁ দর্শক, অনলাইনে পাকিস্তানি বলে দেশি ড্রেস বিক্রি করছেন সানভিস বাই তনি। ভোক্তা অধিকারের অভিযান। অবশেষে সিলগালা করে দেওয়া হয়েছে সানভিস বাই তনির গুলশানের পুলিশ প্লাজা শপিং মলের সানভিস বাই তনি শোরুমটি। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পাকিস্তানি কাপড়ের পোশাকের বিজ্ঞাপন দিয়ে ক্রেতার কাছে বিক্রি করা হচ্ছে দেশি কাপড়ের পোশাক। এমন অভিযোগ তুলে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর বরাবর অভিযোগ দায়ের করেন এক ভোক্তা। অভিযোগ আমলে নিয়ে অভিযুক্ত প্রতিষ্ঠানকে তথ্য প্রমাণাদি সহ সশরীরে ভোক্তা অধিদপ্তরে উপস্থিত হয়ে শুনানিতে অংশগ্রহণের জন্য নোটিশ পাঠানো হয়। ভোক্তা অধিদপ্তর কর্তৃক প্রেরিত নোটিশ গ্রহণ করলেও শুনানিতে অংশ নিতে আসেননি অভিযুক্ত কাপড় ব্যবসায়ী সানভিস বাই তনি। যথাসময়ে যোগাযোগ না করা এবং শুনানিতে উপস্থিত না হওয়ায় সোমবার দুপুরে গুলশানে পুলিশ প্লাজা ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তারা অভিযুক্ত সানভিস বাই তনির কাপড়ের দোকানে অভিযান চালায়। অভিযানের নেতৃত্ব দেন অধিদপ্তরের ঢাকা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ আব্দুল জব্বার মণ্ডল এবং ঢাকা বিভাগীয় কার্যালয়ের সহকারী পরিচালক ফাহমিদা আক্তার। এছাড়া সহকারী পরিচালক ইন্দ্রাণী রায়। অভিযানের শুরুতে অভিযোগকৃত পোশাক পাকিস্তানি না দেশি কাপড় দিয়ে তৈরি সে বিষয়ে প্রমাণ চাওয়া হয়। তবে সানভিস বাই তনির দোকানে দায়িত্বে থাকা কর্মকর্তারা তালবাহানা শুরু করেন। একজন আরেকজনের উপর দায়িত্ব দিয়ে সটকে পড়েন। পরে একজন সহকারী ম্যানেজারকে পাওয়া গেলেও তিনি যথাযথ প্রমাণ দেখাতে ব্যর্থ হন। এমন পরিস্থিতিতে পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দোকান বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত দেওয়া হয়।
ওরা কি প্ল্যান করে এগুলো করতেছে নাকি? এখন এত অসহায় লাগে আমি।
তবে পুলিশ প্লাজা শপিং মলের সাধারণ সম্পাদক নিজে জামিনদার হয়ে লিখিত দিয়ে সমিতির পক্ষ থেকে দোকান বন্ধ করে দেওয়া হয় এবং লিখিত দেন যে ভোক্তা অধিকারের পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত দোকান বন্ধ থাকবে। অভিযানের বিষয়ে আব্দুল জব্বার মণ্ডল বলেন, এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে অভিযোগ ছিল তারা ফেসবুকে পাকিস্তানি ড্রেসের কথা বলে বিজ্ঞাপন দিয়ে ক্রেতার কাছে দেশি ড্রেস পাঠিয়েছে এবং শত শত ক্রেতা এভাবে প্রতারিত হচ্ছে।
এর পরিপ্রেক্ষিতে অভিযুক্ত প্রতিষ্ঠানের বিরুদ্ধে শুনানিতে অংশ নিতে নোটিশ জারি করা হয়, কিন্তু নোটিশ পাওয়ার পরও তারা কোনো রেসপন্স করেনি। যেহেতু নোটিশ পাওয়ার পরও শুনানিতে অংশ নেয়নি, সেহেতু মনে হয়েছে অভিযোগের সত্যতা রয়েছে। এর প্রেক্ষিতে আমরা সরাসরি এ দোকানে তদন্ত করার জন্য এসেছিলাম, কিন্তু দোকানের সহকারী ম্যানেজারের দায়িত্বে থাকা কর্মকর্তা এটি যে পাকিস্তানি ড্রেস তার সপক্ষে কোনো ডকুমেন্ট দেখাতে পারেননি। তাদের কাগজপত্র নাকি হেড অফিসে রয়েছে। ভোক্তা অধিদপ্তরের এ কর্মকর্তারা বলেন, কাগজপত্র এবং প্রমাণাদি দেখানোর জন্য সময় চাওয়ায় আমরা ভোক্তা অধিদপ্তরের প্রধান কার্যালয়ে এসে এ কাপড় যে পাকিস্তানি তার সপক্ষে প্রমাণাদি দেখাতে বলেছি। একই সঙ্গে কেন শুনানিতে উপস্থিত হয়নি তার ব্যাখ্যা দিতে বলা হয়েছে। এছাড়া পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠান বন্ধ রাখার জন্য পুলিশ প্লাজা সাধারণ সম্পাদককে নির্দেশনা দেওয়া হয়েছে।